সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো থাই লঙ্কান জাতের একটি লিচুর চারা। দর্শকবিন্দু, যেখানে অন্যান্য যে লিচুর জাতগুলো আছে আমাদের বাংলাদেশে, সেখানে কিন্তু এই লিচুর জাতটা আপনারা কিন্তু অনেক দীর্ঘ সময় কিন্তু পাবেন। আর অন্যান্য যে জাতগুলো, দেশীয় যে জাতগুলো, যেমন চায়না থ্রি বলেন, বোম্বাই বলেন, এগুলো কিন্তু স্বল্প দিনে ফুরিয়ে গেলে কিন্তু এই লিচুটা কিন্তু দীর্ঘ সময় আপনার কিন্তু থেকে যায়। দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে কিন্তু কেবল গুটি মাত্র আসছে। আর এটা আপনার কিন্তু দেখেন গরম শেষ হয়ে গেলে কিন্তু থেকে যায়। প্রায় আপনার সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস পর্যন্ত অনায়াসে কিন্তু এই ফলটা পাবেন। এই লিচু জাতকে কিন্তু অসময়ের ফল বলা হয়। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।
2000 দেখেছি।